দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আল্লাহর দরবারে আপনি কি পড়লে, কিভাবে মাফ চাইলে আল্লাহর দরবারে আপনি ক্ষমা পাবেন। আমরা মানুষ, আমরা কেউই গুনার ঊর্ধ্বে নয়, আমাদের গুনাহ হয়, এটি স্বাভাবিক। আমরা সকলেই চাই আল্লাহর দরবারে গুনাহ মাফ পেতে। তো আমরা কি আমল করলে আল্লাহর দরবারে আমরা গুনাহ মাফ পাবো? আমরা আজকে আছি, কালকে আমরা অবশ্যই পরপারে যেতে হবে। প্রতিটি মুসলমানের লক্ষ্য থাকে আল্লাহর দরবারে প্রত্যেকটা গুনাহ থেকে মাফ পেয়ে আমরা যাতে জান্নাত পেতে পারি। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ছোট্ট একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়াটি আপনি আমি যেভাবে বলবো আপনি সেভাবে আমল করবেন, মনে খুলুসিয়ত নিয়ে মন থেকে দিল থেকে আমলটি করবেন, ইনশাআল্লাহ আজিজ অবশ্যই অবশ্যই আপনি কামিয়াব হবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি দীর্ঘায়িত করব না আলোচনা আপনাদের জন্য, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা মানুষ, আমাদের পাপ আমাদের গুনাহ হবে, এটা আমরা কারণে অকারণে ইচ্ছায় অনিচ্ছায় আমরা গুনাহ করে ফেলি। তাই আমাদের সেই গুনাহগুলো থেকে মাফ পাওয়ার জন্য আমাদেরকে আল্লাহর যে আমলগুলো আছে সে আমলগুলো যদি আমরা সঠিকভাবে যদি করি, ইনশাআল্লাহ আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পাবো। আল্লাহর কাছে যদি আমরা আল্লাহ যেভাবে রাজি হয়, খুশি হয়, সেভাবে যদি আমরা আমলগুলো করতে পারি, আল্লাহর দরবারে যদি আমরা সেই মাফটি চাইতে পারি, অবশ্যই অবশ্যই আমরা আল্লাহর দরবারে ক্ষমা পাবো। এবং আল্লাহ যদি কোনো বান্দাকে ক্ষমা করে দেন, তাহলে তার জন্য মৃত্যুর পর জান্নাত অবধারিত। তাই আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য আপনি আজকে আমি যে আমলটি বলবো, এই ছোট্ট একটি আমল আপনি সুন্দরভাবে করার জন্য চেষ্টা করবেন। আপনি অবশ্যই অবশ্যই ঘুমাবার পূর্বে, প্রতিদিন ঘুমাবার পূর্বে তিনবার আমি যে দোয়াটি বলছি এই দোয়াটি পড়বেন, অর্থাৎ অর্থাৎ এই ইস্তেগফারটি আপনি করবেন। ইনশাআল্লাহ আজিজ অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতে আল্লাহর দিল ঘেমে যায়। আল্লাহর কাছে যখন বান্দা মাফ চায়, আল্লাহর দিল অন্তর নরম হয়ে যায়, আল্লাহর কুদরতি অন্তর মানুষের জন্য, তার সৃষ্টি, তার বান্দার জন্য নরম হয়ে যায়, তখন আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ রাসূল মানব জাতির এবং সারা বিশ্বের সারা মাখলুকাতের আল্লাহর রাসূল, সেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশত বারের উপরে আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন। তো আমরা কেন পারবো না? তাই প্রতিদিন রাতে ঘুমাবার পর, ঘুমাবার পূর্বে আপনি এই দোয়াটি তিনবার পাঠ করবেন। সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি এই ইস্তেগফারটি প্রতিদিন রাতে ঘুমাবার পূর্বে তিনবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আজিজ অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন, আপনার গুনাহগুলো মাফ করে দেবেন। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।